আজ ৩০শে আগস্ট ২০২৪ রোজ শুক্রবার রাজধানী মোহাম্মদপুর শহীদ পার্ক কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজের পূর্বে মসজিদ পরিচালনা কমিটি নিয়ে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মোহাম্মদপুর থানা বিএনপির সংগ্রামী সফল যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব মিজানুর রহমান ইসহাক। মিজানুর রহমান ইসহাক বলেন, মসজিদ পরিচালনা কমিটি যেন আওয়ামী লীগের মতো রাজনীতি পরিচালনা কমিটি করা না হয়। এই মসজিদ পরিচালনা কমিটিতে বিএনপির কোনো নেতা থাকবে না। মসজিদ পরিচালনা কমিটি হবে সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তি দিয়ে। বিস্তারিত দেখুন Khaskhobor -bd ডেস্ক রিপোর্টে।
সম্মানিত মুসল্লিগণ, এলাকাবাসী, আমাদের অত্র এলাকার সম্মানিত কাউন্সিলর আলহাজ শফিকুল ইসলাম সেন্টু ভাই আসার কথা ছিল। আমরা গত কিছুদিন যাবৎ আপনাদের একটি সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য আমরা নিয়মিত কথাবার্তা বলছি, অনেক আলোচনা হয়েছে। আমরা আশা করি যে আগামীতে আপনাদের যাতে একটা সুন্দর কমিটি উপহার দিতে পারি। আমাদের সম্মানিত খতিব সাহেব যে কথাটি বলেছেন যে ফজরের নিয়মিত নামাজ যারা পড়ে 40 দিন, এই ধরনের যদি মুসল্লিরা মসজিদ পরিচালনা কমিটির দায়িত্বে থাকে, আমার মনে হয় ওই ধরনের ওই কমিটিটাই সবচেয়ে সুন্দর কমিটি হবে। আর বিগত দিনে এই মসজিদে একটি রাজনৈতিক কমিটি পরিচালিত ছিল। এখন আমরাও যদি সেই আগের পথ অনুসরণ করি, তাহলে আমাদের মধ্যে আর তাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। আমরা চাই, আমি একজন বিএনপির প্রতিনিধি, আমি মোহাম্মদপুর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান 3 নম্বর যুগ্ম আহ্বায়ক। আমরা বিএনপির প্রতিনিধি যারা আছি, আমরা এই কমিটিতে কেউ থাকতে চাই না। আল্লাহর ঘর মসজিদ, এখানে যখনই কোনো হকের বিরুদ্ধে কেউ দাঁড়াবে, আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াবে, ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে, তখন আমরা আপনাদের পাশে ঢাল হিসেবে থাকব, যাতে আল্লাহর ঘরে আল্লাহর ন্যায় প্রতিষ্ঠিত হয়। এবং এখানে যারা নিয়মিত মুসল্লি আছেন, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমাদের বিভিন্ন মার্কেট কমিটির নেতৃবৃন্দ আছেন, আমরা সবাইকে নিয়ে মুসল্লিদের নিয়ে একটি কমিটি করতে চাই। আমরা কোনো রাজনৈতিক কমিটি করতে চাই না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো রাজনৈতিক কমিটি বিশ্বাস করে না, এই মসজিদে কোনো রাজনৈতিক কমিটি ইনশাল্লাহ হবে না। তবে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছি সবসময় আপনাদের সেবা করার জন্য আপনাদের পাশে থাকব। কোনো দায়িত্বশীল পদে বিএনপির কোনো প্রতিনিধি থাকবে না। আশা করি আমার কথার ভাষাটা আপনারা বুঝতে পারছেন। যারা নিয়মিত মুসল্লি আল্লাহর ঘরে যারা সেবা করতে পারবেন, যারা পাঁচ ওয়াক্ত এখানে নামাজ পড়েন, যারা দানশীল ব্যক্তি, বিগত কমিটিতে অনেক সদস্য ছিলেন যারা মাসিক একটা চাঁদা ধার্য করা ছিল, হাতে গোনা দুই একজন লোক তারা চাঁদা দিচ্ছে, বাকি লোক দিচ্ছে না, কিন্তু কমিটিতে তারা ঢুকে বসেছিল। ভবিষ্যতে যাতে এরকম না হয়, যারা নিয়মিত আল্লাহর ঘরে দান সদকা করতে পারবেন, আল্লাহর ঘরের খেজমত করতে পারবেন, এই ধরনের যারা কমিটিতে আসবেন সবসময় আমরা তাদের পাশে থাকব। এবং আমাদের সম্মানিত কাউন্সিলর উনি আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের কাছে দোয়া চাই যাতে অল্প সময়ের মধ্যে সুন্দর করে মুসলিমদের নিয়ে একটি সুন্দর কমিটি উপহার দিতে পারি। এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।